আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে ছাত্রদের সঙ্গে কিছুক্ষণ আলোচনা করব, যেমন ইঞ্জিন বোনাট কিভাবে খুলতে হবে। ইঞ্জিন বোনাটের যে একটা সামনে স্টিয়ারিংয়ের নিচে যে একটা লক আছে, লকটা টান দিতে হবে। সর্বপ্রথম আমরা লকটা যেমন এই যে লকটা টান দিলাম, টান দেওয়ার পর ইঞ্জিন বোনাট খুলে গেল। তা আমরা সামনে যাচ্ছি ইঞ্জিন বোনাট খোলার জন্য। তো ইঞ্জিন বোনাটটা কীভাবে খুলতে হবে ছাত্রদের দেখায় দিচ্ছি। ইঞ্জিন বোনাটটা যেমন বাম হাত দিয়ে একটু আলগায় নিয়ে ডান হাত দিয়ে লকটা খুলতে হবে। বাম হাত দিয়ে একটু একটু উঠায় নিয়ে ডান হাত দিয়ে লকটা খুলতে হবে, এইভাবে খুলতে হবে। তারপর আমাদের যে ইঞ্জিনের যন্ত্রাংশের কামগুলো দেখতে হবে, কি কি কাজ, কি পানি মোবিল চেক করতে হবে। তারপর স্ট্যান্ডটা করলাম, এই স্ট্যান্ডটা করে আমাদের তারপরও যেভাবে স্ট্যান্ডটা নামাইতে হবে। এরপরে ছাত্রদের উঠায় এবং নিচে লকটা কীভাবে খুলতে হবে, এইভাবে লকটা উঠাইতে হবে। ছাত্রদের বুঝাই দিচ্ছে। আবারও নামাইতে হবে, নামায় আবার উঠাও, হ্যাঁ এভাবে উঠাতে হবে, আবারও নামাও, হ্যাঁ এভাবে উঠাইতে হবে। বারবার দুই তিনবার করে প্রতিটা ছাত্রের কাছে, যেমন যেভাবে স্পার্ট হবে প্রতিটা জায়গায়, প্রতিটা জায়গায় স্পার্ট হতে হবে, এরকম করে সবার কাছ থেকে উঠায় নিচ্ছে। এই যে দেখুন, আপনারা আমাদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। প্রতিদিন নিত্য নতুন এভাবে আমরা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। এভাবে প্রতিটা জায়গায় এবং প্রতিটা পাটে পাটে আমাদের দক্ষতার সহিত ড্রাইভিং শেখানো হয়। এভাবে উঠে স্ট্যান্ড করতে হবে, যে এভাবে স্ট্যান্ড করতে হবে। স্ট্যান্ড করে আমরা আরও আদার সাইড যে যেগুলা যে জিনিসগুলা দেখার প্রয়োজন দেখতে পারবো। আরেকটা বিষয় আমরা ইতিমুহূর্তে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা হলো আপনার হুইপার সম্পর্কে আলোচনা করব। যেমন হুইপার মোটর কোথায় আছে আমরা দেখব। হুইপার মোটর হচ্ছে সামনে, এই যে দেখেন, এটা হচ্ছে হুইপার মোটর, এটা হচ্ছে হুইপার ফ্রেম। তারপর ইঞ্জিন মোটরটা নামাই দিয়ে দেখাচ্ছি হুইপার কীভাবে চালাতে হবে।
আপনাদের আমরা হুইপারটা উঠায় নেই, যেহেতু এভাবে হুইপার মানে চালাতে পারবো না আমরা বৃষ্টি না হলে। যেমন হুইপার এটা ব্লেড, এটা হচ্ছে ফ্রেম, আমরা হুইপার ব্লেড চেঞ্জ করতে পারবো। এখন হুইপারটা আপনাদের চালায় দেখে দেখে দিব হুইপার চালাতে হয় কীভাবে। স্টিয়ারিংয়ের বাম পাশে যে একটা সুইচ আছে আপনার, হ্যাঁ এই সুইচটা স্টিয়ারিংয়ের বাম পাশে, আমরা এটা তিন ঘাট হুইপারে ব্যবহার করি আমরা মূলত। আপনার হচ্ছে বুড়ি বুড়ি বৃষ্টি, মানে অল্প বৃষ্টিতে আমরা এক ঘাটে ব্যবহার করলেই যথেষ্ট। আবার আরেকটু জোরে হলে আমরা দ্বিতীয় ঘাট ব্যবহার করব, আরেকটু জোরে হলে আমরা তৃতীয় ঘাট ব্যবহার করব। এভাবে হুইপার ব্যবহার করতে হবে। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত ছাত্রদের সঙ্গে আলোচনা করা হলো।